বেস্ট প্রাইসে আইফোনের অফার প্রাইসে ফোনগুলো পারচেজ করতে পারবেন এই মুহূর্তে আমাদের কাছ থেকে। পাশাপাশি থাকবে কম্বো অফার, কম্বো অফার থাকছে 5 পিস ইউনিট অনলি 1599 টাকা। এর পাশাপাশি থাকছে 4 জন বিজয়ী হওয়ার সুযোগ, সেখানে কোনো টাকা ছাড়াই আপনারা পেয়ে যাবেন 4টি কম্বো একদমই ফ্রি। বেস্ট প্রাইসে আইফোন কিনুন আমাদের কাছ থেকে এবং পেয়ে যাচ্ছেন 1599 টাকায় আপনাদের পছন্দের কম্বো প্যাকেজটি। এছাড়াও থাকছে আজকের বিজয়ীদের জন্য 4টি গিফট, সেখানে থাকবে 4টি কম্বো প্যাকেজ, কোনো পারচেজ ছাড়াই পেয়ে যাবেন 4টি কম্বো প্যাকেজ। পেতে হলে ফুল ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি বেশ কিছু ইউনিট নিয়ে ভালো একটা অফার প্রাইস দেওয়ার জন্য। আমরা গতকালকে অফার প্রাইস দিয়েছিলাম, পাশাপাশি আজকে যে অফার প্রাইসটা থাকবে অফার প্রাইসের সাথে ভালো একটা কম্বো প্যাকেজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা মডেল এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভালো একটা প্রাইসে ভালো কিছু কন্ডিশনে ডিভাইস এই মুহূর্তে আমাদের কাছে পারচেস করতে পারবেন। পাশাপাশি আমরা যে কম্বো প্যাকেজটার কথা বলেছিলাম, আমাদের কিন্তু ভালো একটা প্রাইসে কম্বো প্যাকেজ চলতেছে। সেখানে থাকবে হচ্ছে একটি এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন, পাশাপাশি একটা 3 পিনের অরিজিনাল যে চার্জার পেয়ে যাবেন উইথ 12 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাথে থাকবে হচ্ছে একটি করে কেবল, প্লাস থাকবে হচ্ছে একটি করে কাভার, একটি করে গ্লাস প্রোটেক্টর। এখানে 5টা আইটেম থাকবে, টোটাল 5টা আইটেমের প্রাইস থাকবে অনলি 1599 টাকা। মানে যে কোনো ফোন কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন একটি কম্বো প্যাকেজ। প্যাকেজটাতে থাকছে 5টা আইটেম, 5টা আইটেমের যেখানে রেগুলার প্রাইস থাকে প্রায় 4800 থেকে 5000 টাকা। মানে যদি আমি ইন্ডিভিজুয়ালি হিসাব করি, একটা এয়ারবাডস প্রো 2200 টাকা, একটা চার্জারের প্রাইস আসে আপনার প্রায় 2800 3000 টাকা। সো এভাবে যদি গ্লাস কাভার, এয়ারবাডস প্রো আলাদা আলাদা হিসাব করি অনেক টাকা প্রাইস চলে আসবে। বাট আমরা এই মুহূর্তে দিচ্ছি আমাদের এখান থেকে যে কোনো একটা ফোন ক্রয় করলেই অনলি 1599 টাকায় আপনি এই কম্বো প্যাকেজটি আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন। পাশাপাশি অনেক কাস্টমার আমাদেরকে ইদানিংকালে কল করছেন এই প্যাকেজটা দেওয়ার পর থেকেই যে আমরা কি ভাইয়া হচ্ছে ফোন না কিনলেও এই প্যাকেজটা কিনতে পারবো কিনা। আসলে ফোন না কিনলে এই কম্বো প্যাকেজটার কোনো অফার নেই আপাতত। তবে আমরা আপনাদের জন্য একটা বিশেষ অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের এখান থেকে 4 জন বিজয়ী হবে। সেটা কিভাবে হবে সেটা একটু ক্লিয়ার করে বলে দিই। সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ কমেন্টকারী এবং সর্বোচ্চ মেনশনকারী আমাদের এই ভিডিওটাতে যিনি হবেন, মানে যে 4 জন হবেন, সেই 4 জন কিন্তু আপনাদের নিজস্ব ফোনের জন্য অ্যাক্সেসরিজ গুলো ফ্রিতে পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের এই টাকা দিয়ে অ্যাক্সেসরিজ গুলো কিনতে হবে না, ফোনও কিনতে হবে না। 4 জন বিজয়ী আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই তারা এই ফোন মানে অ্যাক্সেসরিজ গুলো ফ্রিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ শেয়ারকারী হতে হবে এই ভিডিওটা, এবং সর্বোচ্চ কমেন্টকারী এবং সর্বোচ্চ মেনশনকারী হতে হবে। মেনশন করবেন আপনার ভাই বন্ধু বা আত্মীয় স্বজন যারা আছে এই ভিডিওতে, তাদেরকে মেনশন করতে হবে এবং এই ভিডিওতে সর্বোচ্চ কমেন্টকারী আপনার হতে হবে, প্লাস এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী আপনার হতে হবে। সেক্ষেত্রে এরকম 4 জন আমরা সিলেক্ট করবো এই ভিডিও থেকে, 4 জন পেয়ে যাবেন 4টা কম্বো। 4টা কম্বোর সাথে আমরা বলে দিচ্ছি কি কি থাকবে। অবশ্যই আপনি অ্যাপেল ইউজার না হলে এগুলো নিয়ে রাখতে পারেন, ভবিষ্যতে ফোন কিনলে অবশ্যই আপনার কাজে দিবে। সো আমরা কম্বো তো বলে দিলাম, পাশাপাশি আমাদের যে অফার প্রাইসের ডিভাইস থাকবে ডিভাইস গুলাতে যাই। সো এখন দেখবো হচ্ছে আমরা আমাদের ফোনের প্রাইস গুলা, কি কি ফোন থাকছে, কি কি কালার থাকছে, কি কি মডেল থাকছে। শুরুতে যদি আমরা iPhone 12 Pro দিয়ে শুরু করি, 12 Pro এখানে আপনারা পেয়ে যাবেন সিলভার কালার থেকে শুরু করে with box silver colour একটি ডিভাইস অ্যাভেলেবল আছে। এপাশে উইদাউট বক্স 2 পিস আছে। এপাশে যদি গোল্ড কালার হিসাব করি অনেকগুলো কোয়ান্টিটি আছে, প্লাস এখানে ব্লু কালার যাদের পছন্দের কালার তারা কিন্তু হিউজ একটা কোয়ান্টিটি পেয়ে যাবেন। যদি এই মডেলটা দিয়ে শুরু করি, শুরুতে আমরা দেখাবো হচ্ছে উইথ বক্সের একটা ডিভাইস, যেগুলো ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 85 প্লাস, এটা ইন্ডিভিজুয়ালি 89% ব্যাটারি হেলথ থাকবে। উইথ বক্স প্রাইস থাকবে আজকে অনলি 52,990 টাকা। মানে খুবই রিজনেবল একটা প্রাইসে আপনারা আজকে এই মুহূর্তে 12 Pro with বক্সের ডিভাইসটা পারচেস করতে পারবেন। পাশাপাশি আমাদের 12 Pro without box যদি আমরা একটা একটা করে কালার দেখা দিই আপনাদেরকে, কন্ডিশনগুলো যদি দেখি, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন, অবশ্যই মার্কেটে আসতে হবে, দোকান ভিজিট করতে হবে, কন্ডিশন দেখতে হবে, তারপরে অবশ্যই জাজ করতে হবে। পাশাপাশি প্রত্যেকটা ফোনের সাথে যে কম্বো অফারটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো 12 প্রো উইদাউট বক্স 256 জিবি প্রাইস থাকবে আজকে অনলি 51,990 টাকা এবং 128 জিবি প্রাইস থাকবে অনলি 49,990 টাকা। ব্যাটারি হেলথ পেয়ে যাবেন প্রত্যেকটা ইউনিট 85 থেকে 90-র মধ্যে, কোনটা 84 থাকবে, কোনটা 87 থাকবে, 86 থাকবে, 89 থাকবে, 90 থাকবে, 92 থাকবে। সো প্রত্যেকটারই ইন্ডিভিজুয়ালি ব্যাটারি হেলথ দেখানো সম্ভব না, যার কারণে আমরা ব্যাটারি হেলথ গুলো বলে দিচ্ছি। অবশ্যই আসলে আপনারা আপনাদের মতো করে চেক করে নিতে পারবেন। এরপরে যাবো হচ্ছে আমরা আইফোন 12-এ। আইফোন 12 এর ইদানিং কালে 256 জিবির কথা যদি বলি, অনেকে চিন্তাই করতে পারে না, বাট আমরা চিন্তা করেছি এবং আপনাদের জন্য এনেছি 256 জিবি। জাস্ট একটা কালারের স্টক অ্যাভেলেবেল এই মুহূর্তে। জাস্ট কোয়ান্টিটি গুলো যদি একটু দেখাই, একটু ক্যামেরাটা দূরে গেলে আমরা হচ্ছে কোয়ান্টিটি গুলো দেখাতে পারবো। এপাশে আপনারা 256 জিবি প্রায় 8 থেকে 10 পিস ইউনিট পেয়ে যাবেন আমাদের কাছে। সবগুলো হচ্ছে পার্পল কালার, সবগুলো হাতে নেওয়া পসিবল না। এই পাশে আছে নিচে প্রত্যেকটা থাকবে 256 জিবির ইউনিট। ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 83 থেকে 93 পর্যন্ত, 83, 85, 89, 88 বা 90, 92 এরকম ব্যাটারি হেলথ থাকবে। প্রত্যেকটারই প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইস, 128 জিবির প্রাইস অনলি 41,990 টাকায়, মানে 256 জিবির ইউনিট, যেখানে আমরা চিন্তা করতে পারছি না, মানে 128 জিবির প্রাইস যেখানে সেম প্রাইস ছিল সেখানে আমরা 256 জিবি দিচ্ছি অনলি 41,990 টাকা। সো যাদের লাগবে অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, জাস্ট আমরা নতুন বছর উপলক্ষে এই অফারটা আপনাদেরকে প্রোভাইড করছি। সো নতুন বছর আসার আগে আগেই আমি আশা করবো আপনারা আসবেন, দোকান ভিজিট করবেন এবং আপনার পছন্দের ফোনটি আপনি কিনে নিয়ে যাবেন। পাশাপাশি আমাদের কিন্তু 12 এর 128 জিবির কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন কালার আছে, তারপরে ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, প্রত্যেকটা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 128 প্রাইস থাকবে ফিজিক্যালি ডুয়াল সিম, এপাশে physically dual SIM, physically single SIM, same প্রাইসে পেয়ে যাবেন অনলি 40,990 টাকা। মানে আগের প্রাইসের থেকেও 1000 টাকা কমে এই মুহূর্তে 128 জিবির আইফোন 12 গুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি প্রত্যেকটা ফোনের সাথে আপনারা কম্বো প্যাকেজটা উপভোগ করতে পারবেন। এর পাশাপাশি আমাদের আরো একটা অফার আছে আজকের, সেটা হচ্ছে আইফোন 12 এর যে ইনঅ্যাক্টিভ ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। আপনারা চান ইনঅ্যাক্টিভ ইউনিট, আজকে ইনঅ্যাক্টিভ ইউনিটগুলো স্পেশালি যদি বলি, এই ইউনিটগুলোর সাথে কম্বো কিনতে হবে না, কম্বো এগুলোর সাথে থাকবে হচ্ছে ফ্রি। অনলি 51,990 টাকায় আপনারা আইফোন 12 এর ইনঅ্যাক্টিভ 128 জিবি ভেরিয়েন্টের ডিভাইসগুলো পাবেন। সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনারা একটা করে এয়ারবাডস প্রো, একটা চার্জার, একটা কেবল, একটা গ্লাস প্রোটেক্টর এবং একটা ব্যাক কভার পেয়ে যাবেন। জাস্ট এটা 51,990 দিয়ে কিনবেন এবং সাথে পেয়ে যাবেন অফারগুলো। এরপরে যাবো হচ্ছে আমরা আইফোন 12 মিনিতে। মিনি হচ্ছে 128 জিবি, এটি 1% ব্যাটারি হেলথের খুবই চমৎকার একটা ডিভাইস, ইউএস এর ভেরিয়েন্ট। প্রাইস থাকবে আজকের প্রাইস 128 জিবি মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস অনলি 29,990 টাকা। খুবই রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন আইফোন 12 মিনি। পাশাপাশি যারা একটু লো বাজেটের ডিভাইস চান, আইফোন এক্স তাদের জন্য অ্যাভেলেবেল আছে এবং এক্সএস অ্যাভেলেবেল আছে। iPhone X silver colour 64 GB price থাকবে অনলি 20,990 টাকা। সাথে আপনারা কম্বো প্যাকেজ নিতে পারেন। পাশাপাশি আইফোন এক্সএস 256 জিবি প্রাইস থাকবে অনলি 26,490 টাকা। খুবই রিজনেবল প্রাইসে এক্সএস নিতে পারবেন। পাশাপাশি এক্সএস ম্যাক্স 64 জিবি ইউনিট থাকবে আজকে অনলি পাশাপাশি আমাদের iPhone 11 প্রো অ্যাভেলেবেল আছে, 11 প্রো গোল্ড কালার পেয়ে যাচ্ছেন আজকের প্রাইস খুবই চমৎকার প্রাইসে, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন। 64 GB 11 pro থাকবে আজকের প্রাইসে অনলি 36,990 টাকা। পাশাপাশি iPhone 11 প্রো 256 জিবি থাকবে অনলি 39,990 টাকা। খুবই রিজনেবল একটা প্রাইসে iPhone 11 প্রো গুলো এই মুহূর্তে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি আছে হচ্ছে iPhone 13 128 GB পেয়ে যাবেন অনলি 51,990 টাকা। আছে iPhone 11, 11 এর বেশ কিছু ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বেশ কিছু কালার অ্যাভেলেবেল আছে। iPhone 11 64 GB পেয়ে যাবেন অনলি 30,990 টাকা। পাশাপাশি iPhone 11 128 GB পেয়ে যাবেন আজকের প্রাইস অনলি 33,990 টাকা। প্রত্যেকটা ইউনিটের সাথে আপনারা কিনতে পারবেন আমাদের সেই কম্বো প্যাকেজটি অনলি 1599 টাকায়, পাঁচটা আইটেমের কম্বো। এরপরে থাকবে হচ্ছে আমাদের আজকের সর্বশেষ ইউনিট iPhone 14 Pro Max 256 GB, এটা প্রাইস থাকবে আজকে অনলি 84,990 টাকা উইথ ফুল বক্স, 256 জিবির ইউনিট। সরি, আরেকটা ডিভাইস অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে, এটা হচ্ছে 12 প্রো ম্যাক্স এর একটা ইউনিট, যেটা ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে 100%, যেটা চার্জিং টাইম খুবই কম, জাস্ট অল্প কিছুবার চার্জিং। ইউনিটটার প্রাইস থাকবে আজকে অনলি 64,990 টাকা। ইউনিটটা যে নেবেন জিতবেন এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ খুবই চমৎকার fresh condition, charging time only 100+ বার চার্জিং করা হয়েছে, 100% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। যার যে ফোন লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে দিয়ে আপনারা চাইলে প্রি বুক করে অবশ্যই অবশ্যই আপনাদের জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। পাশাপাশি ইএমআই সার্ভিসটা আমাদের অ্যাভেলেবেল আছে। তাহলে চলে আসতে হবে যমুনা future park level 4 block D shop number 18B3। এছাড়া যারা শপ নাম্বার না চিনবেন এই জন্য দেওয়া থাকবে স্ক্রিনে আমাদের নাম্বারটাতে যোগাযোগ করে চলে আসতে হবে। পাশাপাশি আমাদের প্রত্যেকটা ফোনে পেয়ে যাবেন 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। পাশাপাশি প্রত্যেকটা ফোনে 1 মান্থ ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেটা হচ্ছে এক মাসের মধ্যে যদি ব্যাটারি হেলথ অস্বাভাবিকভাবে ড্রপ করে সেক্ষেত্রে পেয়ে যাবেন ডিরেক্ট রিপ্লেস। সো নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্তই শেষ করছি। আর ভুলবেন না কিন্তু আমাদের যে কম্বো প্যাকেজটা আছে, প্যাকেজটার প্রাইসের পাশাপাশি কিন্তু আমরা একটা অফার প্রাইস দিয়েছিলাম, সেটা হচ্ছে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী মেনশনকারী পেয়ে যাচ্ছেন একদমই ফ্রিতে 5টা আইটেমের গিফট। সো আর দেরি না করে এখনই মেনশন করে ফেলুন আপনার প্রিয়জন বা প্রিয় বন্ধু বা আত্মীয় স্বজন যারা আছে সবাইকে। সো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।